চমৎকার একটি ইনভার্টার নিয়ে আসলাম 3000 ওয়াটের, সিলিং ফ্যান 56 ইঞ্চি চলবে, তিনটা 4-5টা লাইট জ্বলবে। এই ইনভার্টারের সেই ক্ষমতা রয়েছে, বিদ্যুৎ চালিত। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 12 ভোল্টের এই ধরনের একটা ব্যাটারি যার বাসায় আছে, আপনারা এই ধরনের একটি ইনভার্টার আমাদের কাছ থেকে সংগ্রহ করলে সোলারের মাধ্যমে হচ্ছে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে ইনভার্টার চলবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এখন দেখিয়ে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখুন। দেখেন আমাদের এই ইনভার্টার কত ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায় আমি আপনাদেরকে এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি ব্যাটারিতে লাইন দিচ্ছি, এখানে খুবই চমৎকার ভাবে দেখেন, একটু কাছে এসো। এই যে আপনারা দেখেন এখানে ব্যাটারি লাইন লাগানোর জন্য চমৎকার সিস্টেম করা হয়েছে, ঠিক আছে। এখান থেকেও আপনার আউটপুট লাইন বের করতে পারবেন। আমি এখন এই লাইনটি সরাসরি বিদ্যুতে দিয়ে দিচ্ছি, অর্থাৎ বিদ্যুৎ থেকে ব্যাটারি চার্জ হবে। আর আপনি চাইলে সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন একটি কন্ট্রোলারের মাধ্যমে। তো দর্শক, আমরা প্র্যাকটিক্যালি চলে যাই আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আপনারা দেখতে পাচ্ছেন 650 ওয়াট করে দেখেন, এই যে 650 ওয়াট হচ্ছে মোটর ওয়াট, অর্থাৎ আমরা দুইটি মোটর আপনাদেরকে এই ইনভার্টারের সাহায্যে চালিয়ে দেখাবো। আপনারা এক গোড়া মোটর চালাতে পারবেন এই মেশিনটির মাধ্যমে, ঠিক আছে দর্শক। আপনারা হচ্ছে দেখেন, এই যে এই যে এই যে মোটরটা চলতেছে, একটু দেখাও। এই যে মোটর চলতেছে, এই দেখেন মোটর চলতেছে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটর চলতেছে চমৎকার, ঠিক আছে। আমি একসাথে দুইটা মোটর চালিয়ে দেখাচ্ছি 600 ওয়াট। এই দেখেন, এই যে আমার একসাথে দুইটা মোটর চলতেছে দর্শক, এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ, এই মোটরটা দেখাও, এই দুইটি মোটর চলতেছে। আমরা ইনভার্টারটির মূল্য নিচ্ছি মাত্র 5700 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি। আশা রাখি ইনভার্টারটি যাদের প্রয়োজন আমাদের স্ক্যানার নাম্বারে কল করবেন। পাশাপাশি আমাদের কাছে 2000 ওয়াট ইনভার্টার রয়েছে, 2000 ওয়াট দিয়ে আপনারা দুইটা সিলিং ফ্যান 5টা লাইট জ্বালাতে পারবেন। আমরা 2000 ওয়াটের মূল্য নিচ্ছি 4700 টাকা।